আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত মুক্তির পথের দর্শকবিন্দু, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব জিন জাতি নিয়ে। যারা আমার এই চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন। জিন জাতির মধ্যে নবী রাসূল প্রেরণ। জিন জাতির মধ্যে আল্লাহ তাআলা কোন নবী রাসূল বানিয়েছেন কি না, এবং জিনদের মধ্যে নর ও নারী আছে কি না। জিন জাতির মধ্যে থেকে আল্লাহ তাআলা কোন নবী ও রাসূলকে প্রেরণ করেননি। নবী ও রাসূল একমাত্র মানব জাতি থেকেই প্রেরণ হয়েছে। অবশ্যই জিন জাতির ওপর আল্লাহর বিধান আরোপিত হয়েছে। এজন্য তাদের মধ্যে এবং মানুষের মধ্যে হেদায়েতের কাজের জন্য আল্লাহ তাআলা মানুষদের থেকেই নবী প্রেরণ করেছেন। জিন জাতির মধ্যে নর ও নারী আছে এবং সন্তান প্রজন্মের ধারা বিদ্যমান আছে। প্রিয় বন্ধুরা, দয়া করে ভিডিওটা দেখবেন এবং যে বাংলা লেখাগুলো স্ক্রিনে দেওয়া আছে আপনার মনোযোগ দিয়ে পড়বেন, জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।